তোমরা বুঝতে পারছো না তো আমি কী করছি? তোমরা ভাবছো কী করছে এটা, কী করছে? আমি প্রথমে একটা শুকনো লঙ্কা পুড়িয়েছিলাম, সেই শুকনো লঙ্কাটা নুন দিয়ে আমি ডলে নিলাম। আর বাটিটায় খানিকটা সর্ষের তেল ছিল, তার জন্যই আমি বাটিটায় গুলে নিলাম। আর কেন এটা গুলছি দেখতে পাবে, চলো। আমি একটা বেগুন পোড়া দিয়েছিলাম, বেগুন পোড়াটা আমি ছাড়িয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, সেটা আমার তখন তোলা হয়নি ভিডিওর মধ্যে। তাই আমি এখানে বেগুনটাকে পুড়িয়ে ভালো করে ছাড়িয়ে রেখে দিয়েছি, আর ধনে পাতা কুচিয়ে রেখেছি, আর পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি এখানটায়। এখন আমি এটাকে বাটিতে ভালো করে মেখে নিলাম। এখন ওই বাটির থেকে আবার নুন লঙ্কাটা এর মধ্যে দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি বেগুন ভর্তা। আর এই বেগুন পোড়াটা দারুণ লাগে কিন্তু খেতে। অনেকে বেগুন ভর্তা বলে, অনেকে বেগুন পোড়া বলে, অনেকে বেগুন, যাই হোক আমার এখন মনে পড়ছে না। তোমরা কী নামে জানো আমাকে জানিও জানলে, ঠিক আছে? আমি তো বেগুন পোড়াই বলি। আর আমি এখন ভাত বেড়ে নিচ্ছি। আর আজকে আমার বলা হয়নি, আজকে আমি বাড়িতেই আছি। আর তোমরা তো দেখেছোই যে আমি একা একাই থাকি বেশিরভাগ, তার জন্য একা একাই খাওয়াটা হয়। আর আমি ভাতটাকে বেড়ে নিচ্ছি, গরম গরম ভাত ধোয়া উঠছে। আর এই ধোয়া ওড়া ভাত দিয়ে এই বেগুন পোড়া মাখা যে খেতে এত অসাধারণ লাগে কি বলবো, এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। আর তার সঙ্গে আমি আজকে আমার পছন্দের আইটেমগুলো করেছি। সেই আইটেমগুলো কি, আমি না একদম অতি সাধারণ, কারণ আমার বেশি কিছু দরকার হয় না। আমার এই গ্রামের নর্মাল খাবারগুলো আমার কাছে যথেষ্ট মনে হয়। আমি কাঁচা টমেটো এখানে ভাজা করেছি লঙ্কা দিয়ে, আর লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা টমেটো ভাজা করেছি, একটু নুন হলুদ দিয়েছি আর একটু অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। আর এটাই আমার খেতে অসাধারণ লাগে। আর বেগুনটাও নিয়ে নিয়েছি। আর আরেকটা জিনিস রান্না করেছি, সেটা তো আমার খুবই পছন্দের রান্না, সেটা হচ্ছে কচুর গাঁটি। কচুর গাঁটিটা আমার খেতে যে কত ভালো লাগে সেটা আমি বলে <laughs> বোঝাতে পারবো না আপনাদেরকে। আমার খুবই ভালো লাগে। আর তার সঙ্গে রয়েছে আমাদের দেশি পুকুরের কাঁকড়া, ঠিক আছে? কাঁকড়া দিয়ে আমরা যেহেতু বাঙালি, আমাদের এই কাঁকড়াটা খুবই পছন্দের জিনিস। আর এই কাঁকড়াগুলো না, এই দেশি কাঁকড়াগুলো দিয়ে যে কোনো তরকারি, যেমন লাউ, কুমড়ো, বেশি কিছু মশলা দিতে হবে না, শুধু ফোড়নে কাঁকড়াটা ভেজে দিতে হবে আর ঘিলুটা দিয়ে তরকারিটার স্বাদ হাজার গুণ বাড়িয়ে দেবে, হাজার গুণ। যদি বিশ্বাস না হয় আপনাদের, আপনারা একদিন রান্না করে খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবেন যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। আর আমি যখন গাঠিটা রান্না করি, গাঠিটা বসিয়ে দিয়েছিলাম আগেই কাঁচা জলে, ঠিক আছে? আমি পরে ফোড়নটা দিয়েছি গাঠিতে। আর আমি ভাই কাঁকড়া ধরে এনে রেখেছিলো, আর আমি সেখান থেকে তিনটে কাঁকড়া নিয়ে আসলাম। কাঁকড়াটা কেটে আমি নুন হলুদ মাখিয়ে যখন ফোড়নটা দিয়েছি গাঠিটাতে, তখন আমি কাঁকড়াটা ভেজে নিয়েছি কড়াইয়ের মধ্যে। ভেজে নিয়ে ফোড়নটা দিয়ে দিয়েছি। আর গাঠিটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আর ধনে পাতা দিয়েছি একটু, আর জিরে আর লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছি। খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে। আর আমি খাবারটা নিয়ে চলে আসছি কোথায়? মাঠে। আমার এইটা আরও বেশি ভালো লাগে শীতের সময় মাঠে বসে খাবার খেতে, যে কী ভালো না লাগে কি বলবো। আপনারা একদিন খাবেন, খেয়ে দেখবেন রোদের মধ্যে বসে এই শীতের সময় মাঠে বসে খেতে খুব মজা হয়, খুব মজা। আর আমি মাঠে নিয়ে এসেছি, তার জন্য বাটিটা নামাতে পারছি না, বাটিটা থালার মধ্যেই রয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমার একটু তোমাদের ভালোবাসা চাই, তোমরা একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানিও। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তোমরা আমাকে বলবে, আমি সেটাকে শুধরে নেবো, কারণ সবার সব কিছু পছন্দ নাই হতে পারে। আর আমি চারিপাশের মাঠটা এখন দেখাতে পারছি না, কিন্তু আমি অন্য অন্য ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমাদের মাঠ। আর আমি সেই মাঠেই তাল গাছের নিচে বসে বসে খাচ্ছি। এই দেখো অল্প একটু দেখাচ্ছি, ঠিক আছে, বেশিটা দেখাতে পারছি না, কারণ এই পাশে লোক রয়েছে না, সবাই তো পছন্দ করে না ক্যামেরার সামনে আসতে। আমার খাওয়া কমপ্লিট, আর আমি চলে আসলাম এখন ঘরে। চলো তোমাদের ছোট্ট একটা কাঁকড়া ধরার গল্প বলি। আমাদের বাড়ির কাছাকাছি পুকুর আছে অনেকগুলো, আর আমরা এই কাঁকড়া ধরার জন্য সে ছোটো ছোটো মাটির ভাঁড় আছে না, ওই ভাঁড়ের গলায় কলার যে ফাতরা বলে ওটাকে, শুকনো পাতা কলার, সেটাকে আমরা ফাতরা বলি, সেইটা গলায় বেঁধে আমরা জলের মধ্যে ডুবিয়ে দিতাম, বা একটু ভাত খাবার দিয়ে ডুবিয়ে দিলেই আর সেই কাঁকড়া ভাত খাওয়ার লোভে চলে আসতো, আর সেই কলসির মধ্যে কাঁকড়া ধরা পড়তো, আর আমরা ধরে নিয়ে আসতাম। আর মাঝে মাঝে অনেকে কিন্তু শামুক ভেঙে দিয়ে কলসির মধ্যে কাঁকড়া ধরে নিয়ে আসে। অসাধারণ লাগে কাঁকড়াগুলো খেতে।